নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা তো অনেক বীর পুরুষের গল্প শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদের শোনাব আমাদের পাড়ার পটলবাবুর এক মারাত্মক অভিযানের গল্প। জায়গার নাম বিয়ে বাড়ি, আর মিশনের নাম বিনা নিমন্ত্রণে কবজি ডুবিয়ে ভোজ। গল্পের শুরুটা হয় ঠিক রাত আটটায়। পটলবাবু তখন বিয়ে বাড়ির গেটের সামনে। বুকে একটু ধুকপুকানি থাকলেও মুখে একদম বিশ্বজয়ের ভাব। গেটে যমদূতের মতো দুই দারোয়ান দাঁড়িয়ে। পটলবাবু পকেট থেকে ফোনটা বের করে কানের কাছে ধরলেন। একদম ব্যস্ত মানুষের মতো ভাব নিয়ে বলতে শুরু করলেন, হ্যালো, হ্যাঁ রে মেজদা, আমি তো গেটেই। গিফট তো সেই দুপুরেই পাঠিয়ে দিয়েছি। আরে রাখতো, আসছি আমি। দারোয়ানরা ভাবল বাড়ির কোনো বিশেষ আত্মীয় হবে, তাই স্যালুট ঠুকে পথ ছেড়ে দিল। পটলবাবু নির্বিঘ্নে ভেতরে। ভেতরে ঢুকেই তো পটলবাবুর চোখ ছানা বড়া। আহা, কি সুবাস! একদিকে বিরিয়ানি, অন্যদিকে মাটন কষা। পটলবাবু আর দেরি করলেন না, সোজা চলে গেলেন খাবারের কাউন্টারে। রাঁধুনি ব্যাটা একটু সন্দেহের চোখে তাকাচ্ছিল ঠিকই, কিন্তু কে পরোয়া করে। পটলবাবু প্লেটে ভাতের পাহাড় বানাতে ব্যস্ত। তারপর শুরু হল গপাগপ খাওয়া। খেতে খেতে হঠাৎ ঘটে গেল বিপত্তি। লোভে পড়ে পটলবাবু এমন একখানা লঙ্কা চিবিয়ে ফেললেন যে কান দিয়ে ধোঁয়া বেরোনোর জোগাড়। চোখ দিয়ে জল, জিভ বেরিয়ে গেছে। উফ, কি ঝালো! ঝাল মেটাতে পটলবাবু দৌড়ালেন ডেজার্ট কাউন্টারের দিকে। ওই তো আইসক্রিম, নানা রঙের, নানা স্বাদের। কাঁচের ওপারে দাঁড়িয়ে পটলবাবু লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রইলেন, জিভে তখন জল আসছে। আইসক্রিম খেয়ে প্রাণটা জুড়াল। এবার পটলবাবুর সাহস বেড়ে গেছে। ভাবলেন, শুধু খেয়ে চলে যাব, একটা স্মৃতি তো থাকা চাই। গটগট করে স্টেজে উঠে সোজা বরকনের মাঝখানে দাঁড়িয়ে একখানা গ্র্যান্ড সেলফি তুলে নিলেন। বরকনেও ভ্যাবাচ্চাকা খেয়ে পোজ দিয়ে দিল। পেটে ভালোমন্দ পড়েছে, মুডও দারুণ। পটলবাবু এবার সোজা ডান্স ফ্লোরে। ডিজের তালে তালে সে কি উদ্দাম নাচ! পটলবাবুর সেই নাগিন ডান্স দেখে আশেপাশের ছোকরারাও লজ্জা পেয়ে গেল। কিন্তু বিধি বাম, নাচের চোটে হয়তো আসল বাড়ির লোক কেউ তাকে চিনে ফেলেছে। পেছন থেকে আওয়াজ এল, এই যে দাদা, আপনি কে? পটলবাবু বুঝলেন বিপদ। আর দেরি নয়, হাতের কাছে যা পেলেন তাই নিয়েই দিলেন ভোঁ দৌড়। পেছনে দারোয়ান, সামনে পটলবাবু। দৌড়াতে দৌড়াতে দেখলেন পালানোর পথ নেই।
অগত্যা কি আর করা, পটলবাবু চট করে ঢুকে পড়লেন বিশাল এক ডাইনিং টেবিলের তলায়। বাইরে লোকের পায়ের আওয়াজ, আর টেবিলের নিচে পটলবাবু ঘাপটি মেরে বসে। ঘণ্টাখানেক পর ঝড় থামল, রাত বাড়ল, ভিড় কমল। পটলবাবু টেবিলের তলা থেকে বেরিয়ে দেখলেন সব শান্ত, যুদ্ধ জয় হয়েছে। পেটে তখন আর তিল ধারণের জায়গা নেই। ক্লান্ত পটলবাবু কোণের দিকের একটা নরম সোফায় গা এলিয়ে দিলেন। পেটের ওপর এক টুকরো কেকের প্লেট, মুখে তৃপ্তির হাসি। পটলবাবু তখন গভীর ঘুমে কাদা। তা বন্ধুরা, আপনাদের জীবনেও কি এমন কোনো পটলবাবু আছেন? নাকি আপনি নিজেই সেই পটলবাবু? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।